নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 21শে এপ্রিল 2025। আজকে দিনের জন্য আপনার শুভ সংখ্যা অর্থাৎ ভাগ্যবান সংখ্যা কী, আজকের দিনের জন্য আপনার প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা এবং বিবাহিত জীবন কেমন যাবে, মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি মেষ রাশি। মেষ রাশি যারা আছেন, আজকের দিনটি আপনার ক্ষমতা এবং শক্তি বেশি থাকবে এবং আপনার অমীমাংসিত কাজ আজকে সম্পূর্ণ করার জন্য ব্যবহার করা উচিত। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান। আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর প্রতিকার হচ্ছে আপনি দরিদ্রদের যদি সম্ভবপর হয় কেশরযুক্ত কোনো মিষ্টি বা হালুয়া বিতরণ করুন, যেটা আপনার প্রেম জীবনের জন্য খুব মধুর হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুব ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনার আজকে খুবই ভালো, বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনাদের খুবই খারাপ যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি 21শে এপ্রিল 2025। বৃষ রাশি যারা আছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? বৃষ রাশি যারা রয়েছেন, আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা, অর্থাৎ আপনি আপনার শরীরকে সঠিক রাখার জন্য নিজের মধ্যে কনফিডেন্স অর্থাৎ বিশ্বাস আনুন, এতেই আপনি সুস্থ হবেন। যদি আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ার আপনার প্রকল্পগুলোর কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আজকের জন্য যারা বৃষরাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা 1। আর আজকের জন্য আপনাদের যে প্রতিকার, স্বাস্থ্যের জন্য দু পায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। আবার বলছি, দু পায়ের পাতাতে অর্থাৎ সাদা এবং কালো সুতো বাঁধুন, সেতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি 21শে এপ্রিল 2025। আজকে রাশিফল দিনটি আপনাদের কেমন যাবে? মিথুন রাশি যারা আছেন, কোনো বন্ধুর দ্বারা আপনার জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে আপনার স্বাস্থ্য ভালো করার উৎসাহিত করবে। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা জানতে হবে, অন্যথা আপনাকে আসন্ন সময় অনুতাপ করতে হতে পারে। আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। আর প্রতিকার, ঘরে অ্যাকোয়ারিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। আবার বলছি, আপনি বাড়িতে সম্ভবপর হলে একটা অ্যাকোয়ারিয়াম রাখুন, সেখানে মাছ থাকে, সেই মাছকে আপনি খাবার খাওয়ান নিজে হাতে, এতে করে আপনার অর্থনৈতিক উন্নতি হবে। শরীর স্বাস্থ্য আজকে ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের আজকে মোটামুটি যারা মিথুন রাশি রয়েছেন। কর্কট রাশি যারা রয়েছেন 21শে এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, যদি আপনার মদ্যপানের অভ্যাস থাকে বা মদ্যপানের অভ্যাস থেকে মুক্তি পাওয়ার পক্ষে একটি ভালো অত্যন্ত শুভ দিন।
আজকে আপনার অবশ্যই বোঝা উচিত যে ওয়াইন পান স্বাস্থ্যের মারাত্মক শত্রু এবং এটি আপনার সক্ষমতাকে ব্যাহত করে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে আজকে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 2। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান এবং সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। আবার বলছি, পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য অশ্বত্থ গাছ যদি আপনার বাড়ির কাছে কোথাও থাকে, সেখানে কেশরের কালি বানিয়ে সেই কেশরের তিলক তাকে 3টে বা 5টা বা 7টা বিন্দু লাগান গাছের মধ্যে এবং সেই গাছের চারপাশে গোল করে আপনি হলুদ সুতো হালকা করে বেঁধে দিন। এতে করে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। শরীর স্বাস্থ্য আজকে ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের আজকে খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, 21 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন, আজকে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকে কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজ আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন, অর্থাৎ যাদের সঙ্গে আপনি খুব কম দেখা সাক্ষাৎ করেন তাদের সঙ্গে আজকে আপনি দেখা করতে পারেন। হঠাৎ করে আজকে আপনার প্রেম ঘটিত সাক্ষাৎ আপনার মেজাজকে চাঙ্গা করে তুলবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 9। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, সকালে আপনি 11 বার করে উচ্চারণ করুন হনুমানের একটি মন্ত্র আছে যেটা আপনার আর্থিক অবস্থাকে ভালো করবে, ওং হুম হনুমতে নমঃ। 11 বার করে জপ করুন প্রতিদিন সকালবেলা, এতে করে আপনার আর্থিক পরিস্থিতি ভালো হবে। আবার বলছি, ওং হুম হনুমতে নমঃ এই মন্ত্রটি 11 বার উচ্চারণ করলে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আজকে শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, কর্মজীবন ভালো, আর বিবাহিত জীবন আপনাদের মোটামুটি যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? আজকে 21 এপ্রিল 2025 কন্যা রাশি যারা রয়েছেন, আপনি আজকে অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 8। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, ব্যবসা ও বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবুজ কালারের একটা রুমাল রাখুন এবং বা নিজের সাথে রাখুন সেটা, এতে করে আপনার ব্যবসা বা বাণিজ্যে উন্নতি হবে। শরীর স্বাস্থ্য আজকে খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, কর্মজীবন ভালো, আর বিবাহিত জীবন কিন্তু আপনাদের খারাপ যারা কন্যা রাশি রয়েছেন। তুলা রাশি যারা রয়েছেন, 21 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে?
তুলা রাশি যারা রয়েছেন, আজকে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীরচর্চায় লেগে থাকুন। নিজের জন্য অর্থশাস্ত্রের আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন, অর্থাৎ অর্থ। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা আছে 1। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে স্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন। স্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল ব্যবহার করুন, এতে করে বা সেবন করুন, এতে করে আপনার ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক ভালো, খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা খারাপ এবং বিবাহিত জীবন আপনাদের ভালো যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, 21 এপ্রিল 2025 আজকে আপনাদের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন, মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কিছু পড়ুন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময় আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। যোগ্য যারা কর্মচারী আছেন, কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 3। আর আজকে আপনাদের যে প্রতিকার আছে, আর্থিক সংস্থানের জন্য আপনি দরিদ্র বা অভাবী লোকদেরকে সুতির বস্ত্র দান করুন অথবা নোনতা খাবার দান করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য পজিটিভ হবে বা অনুকূল হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনার ভালো, অর্থনৈতিক আপনাদের মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবন মোটামুটি যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, 21 এপ্রিল 2025 ধনুরাশির দিনটি কেমন যাবে? গাড়ি চালানোর সময় যত্নশীল হন। আজকে বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়া পক্ষে ভালো সময়। আপনার প্রেম জীবন শরৎকালের একটি গাছের পাতার মতো হবে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে একটা ফুর্তি ভাব দেখা যাবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 9। আর প্রতিকার হচ্ছে ভগবানেরকে বিশ্বাস করুন, সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন, এর ফলে আপনার জীবন ভালো হবে। আবার বলছি, ভগবানে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে নিজেকে বিরত রাখুন, এর ফলে আপনার জীবন ভালো হবে। শরীর স্বাস্থ্য আজকে খুবই খারাপ, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবন কিন্তু আজকে আপনাদের খুবই খারাপ যারা ধনুরাশি রয়েছেন। মকর রাশি যারা রয়েছেন, 21 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, আজকে স্ত্রীর ব্যাপারে অযথা আপনি আজকে নাক গলাবেন না, তাতে স্ত্রী আপনার রুষ্ট হবে এবং এর থেকে বরং নিজের দিকে নজর দিন। কিছু জিনিসের হস্তক্ষেপ করা যেতে পারে, না হলে নির্ভরশীলতা এসে যাবে। আজ আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলো নিয়ে দুবার ভাবা উচিত। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আজকের জন্য আপনাদের ভগবান সংখ্যা 9। আর আজকের দিনের জন্য প্রতিকার, কোনো দরিদ্র ব্যক্তিকে কোনো দরিদ্র ব্যক্তি যে আছেন তাদেরকে আপনি কোনো সেদ্ধ করা জিনিস দান করুন, বিশেষ করে সেদ্ধ করা আলু হতে পারে, যে কোনো জিনিস দান করুন, বা ডাল সেদ্ধ হতে পারে, বা সেদ্ধ যে কোনো জিনিস হতে পারে, আপনি দান করুন। এতে করে আপনি সুস্বাস্থ্য অর্জন করতে পারবেন। আবার বলছি, কোনো দরিদ্র ব্যক্তিকে কোনো খাবার দান করুন, সেই খাবারটাকে আপনি সিদ্ধ করে দিন, যেটা কোনো শস্য দান করলে আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খারাপ এবং বিবাহিত জীবনে কিন্তু আপনাদের মোটামুটি যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, 21শে এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, যেহেতু আপনি কিছু অসুবিধার সামনাসামনি করতে পারেন, তাই আপনার ভারসাম্য বজায় রাখুন, অন্যথা এটি আপনাকে কিছু গুরুতর ঝামেলায় ফেলতে পারে। বিশেষ করে আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন এবং স্বল্প মেয়াদী উন্মত্ততা ছাড়া কিছুই নয়, তাই রাগকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ব্যবসায় আজ লাভ হবে, অনেক ব্যবসায়ী বা ব্যবসায়ীদের জীবন আজকে আনন্দ আসতে পারে। আজকের জন্য যারা কুম্ভ রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা 7। শরীর স্বাস্থ্য আর প্রতিকার বলছি আজকের জন্য, মাছদেরকে কিছু খাওয়ান, বিশেষ করে মাছদেরকে আপনি আটা দিয়ে গোল গোল বল তৈরি করুন এবং সেগুলো বানিয়ে মাছদের খাওয়ান, এটা খুব ভালো। শরীর স্বাস্থ্য আজকে খারাপ, অর্থনৈতিক জীবন আজকে খুবই ভালো, পারিবারিক জীবন আজকে মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের আজকে খুবই ভালো, কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আজকে আপনাদের খুবই ভালো যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, 21শে এপ্রিল 2025 মীন রাশির জন্য আজকের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আজকে আপনাকে আরাম করতে যথেষ্ট সময় এনে দেবে। আজ আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কীভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতের নেতিবাচক প্রভাব ফেলে তা বুঝতে পারবেন। স্ত্রীর সাথে ঝগড়া মানসিক উদ্বেগের দিক নিয়ে যেতে পারে, অহেতুক তাই চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা 4, আর আজকের জন্য প্রতিকার হচ্ছে ক্রিম বা সাদা প্যাস্টেল, অর্থাৎ ক্রিম বা সাদা রঙের। মীন রাশি যারা রয়েছেন আপনারা ক্রিম বা সাদা রঙের প্লাস্টার অফ প্যারিস রঙের পর্দা, অর্থাৎ সেই রঙের পর্দা ঘরে টাঙালে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আবার বলছি, সাদা রঙের বা প্লাস্টার কালারের রঙের যে আছে সেই রঙের পর্দা টাঙান, সেই পর্দা যদি আপনি টাঙাতে পারেন তাহলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন কিন্তু আপনাদের আজকে খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খুবই খারাপ যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি নিয়ে আলোচনা করলাম, 12টা রাশি নিয়ে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকতে পারবেন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা বা কর্মজীবন এবং বিবাহিত জীবন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলে দেখুন दैनिक_राशिफल শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা।